আদর্শ জানিয়ে রাখি, একটু আগের যে বটেশ্বরে যে পীরের বাজার নামক যে স্থানটিতে আসলে সড়ক দুর্ঘটনায় একজন যুবকের প্রাণ চলে গিয়েছে। ডিস্ট্রিক্টের সাথে হয়তো একটি সংঘর্ষ হয়ে আসলে একটি যুবকের প্রাণ চলে গেছে, আমরা সেমনটি আসলে দেখিয়েছিলাম। এখন পর্যন্ত কিন্তু আমরা Sylhet MAG Osmani medical college হাসপাতালের সামনে আছি। তার লাশটা কিন্তু একটু আগে নিয়ে আসা হয়েছে। অনেক জল্পনা কল্পনা শেষে, যদি বলি একটা নাটকীয় গল্প শেষে কিন্তু আসলে লাশটি নিয়ে আসা হয়। এখন পর্যন্ত তার যে মরদেহটি একটু আগে দেখেছি আমরা মেডিকেল ইমার্জেন্সিতে এনে রিসিভ করেছে এবং কি হয়তো একটু পরে সুরতাল শেষে কিন্তু আসলে সেই লাশটিকে ফ্রিজিং করা হবে।
যখন সে মারা যায়, ট্রাকের নিচে পড়ে, সাইকেল থেকে ট্রাকের নিচে পড়ে, তখনই কিন্তু সে জীবিত ছিল। কিন্তু আমরা দেখেছি ট্রাক আটকানোর পরে কিছু সংখ্যক তাদের ট্রাক শ্রমিকের লোক যারা রয়েছে, তারা কিন্তু এসে চড়া অবস্থা, মানে জোরপূর্বক ভাবে ট্রাকটা নিয়ে যাবে, এই হলো অবস্থা। তার মানে আমরা বুঝতে পারলাম তামাবিল রোড যে মানুষের মূল্যের চেয়ে ট্রাকের মূল্য বেশি, মানুষের কোনো মূল্যই হতে পারে না। এখন শুনতে পাচ্ছি তার আত্মীয় স্বজন যারা রয়েছে এবং যার এই তরুণ যুবককে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, তার বিচার চাচ্ছে না এবং সেটা নাকি পোস্টমর্টম ছাড়াই মীমাংসার মাধ্যমে যাচ্ছে। এই অবস্থাতেই আমরা মনে করি যে সঠিক বিচার না থাকা সত্ত্বেই কিন্তু আমরা এমনিতেই দেখছেন যে ট্রাক শ্রমিকরা তারা কি করছে, তারা কিন্তু এভাবে বেপরোয়া হয়ে উঠবে, এটা স্বাভাবিক।
রাজন, চড়াও কার উপরে হয়েছে?
চড়াও যখন সে ট্রাক ড্রাইভারকে একটা সেফ জায়গায় নেওয়া হয়েছে, তখন আরেকজন চাবি নিয়ে ট্রাকটা নেওয়া যাওয়ার চেষ্টা করেছিল। সেই ট্রাকের ড্রাইভারকে আমি তখন লাইভে ছিলাম, আমার লাইভে দেখতে পারবেন, সব ভিডিও আছে। কয়েকজন লোক এসে সাংবাদিক কি এই সেই, এই সেই, মানে তাদের যে ভাষা, সেই ভাষা অনুযায়ী তারা তাদের মতো এই ব্যবহার করছে আর কি। তো তাদের মানুষের মূল্যের চেয়ে তাদের মূল্য বেশি, এটাই আমরা মনে করছি, আর কিছু না।
আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিছু বলেছেন?
এই বিষয়ে আইন শৃঙ্খলা ইভেন তাদের একজন নেতা এখানে এসেছেন, উনি আমাকে খুব জোরালোভাবে বলেছেন, "ভাই, আমরা এটা দেখে দেবো, তুমি তো আমার ভাই, অসুবিধা নেই", এইভাবেই রয়েছে। তবে আমি সাথে সাথে সেই ওসি সাহেবকে কল দেওয়ায় কিন্তু পুলিশ কিন্তু তখন আসে নাই। এখন দেখেন কতক্ষণ পরে এই ফাঁড়ির ইনচার্জ এসে ভাবটা ইয়ে করতেছে, লাগতেছে ও আসলে দেশের সেবকই না, এইরকম অবস্থা।
পোস্টমর্টম শেষে তার পরিবারকে হস্তান্তর করবে। এখন পর্যন্ত আমরা যে দৃশ্যটি দেখাচ্ছি আসলে Sylhet MAG medical college হাসপাতালের যে চিত্রটি, আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এবং কি পাশাপাশি যদি বলে রাখি, তার প্রায় অ্যাক্সিডেন্টের প্রায় 1 ঘন্টা পর কিন্তু আসলে তাকে ঘটনাস্থল থেকে মেডিকেলে পাঠানো হয়েছে।
যে মারা গেছে, এর কানে ইয়ারফোন লাগাইলা ছিল। বাইসাইকেল, হঠাৎ করে বাইসাইকেল থেকে পড়ে গেছে। আটুর আর কয়জন মানুষ ছিল ওখানে, ওরা দেখছে। যে ট্রাকর ড্রাইভারে ওরে দেখে নাই। আগে ট্রাক আটকার পরে ড্রাইভার বলতেছে, "কি হয়েছে, কি হয়েছে?" জনগণ বলতেছে যে, "তোমার ট্রাকর ভিতরে লোক ঢুকছে।" সে ওর দেখছে না। পরে মানুষ জনতা আটকাইয়া তারে হেফাজতে রাখছেন ড্রাইভাররে। ড্রাইভার এখন মানুষের আওতায় আছে। ট্রাকের রেস থাকি সাইকেলের রেস বেশি ছিল, আর হঠাৎ করে সাইকেলটা গাড়ির মাঝখানো উল্টি গেছে, পিছর চাক্কা। সামনের চাক্কা তো পাইলে ড্রাইভারে দেখলো না।
না, আমরা জানতাম আগে এমনি ওয়ার্কশপে কাম কাজ করে।
কোথায়?
অন্য কোন জায়গাত ওয়ার্কশপে কাম কাজ করে, এমনি ড্রাইভিংও করতো হয় জানি। এখন আমরা শুনিয়া আইছি আর কি ও ঘটনা। মুকিদর ছেলে নাইম, বালুটিকর।
বালুটিকর। জি। আর নাইমের বয়স কত হতে পারে ধারণা করছেন?
20-22 হইব।
20-22।
যদি বলি, তার কোমরের একটি অংশ থেকে আসলে দুমড়ে মুচড়ে গিয়েছে, যদি বলি যেন চাকা জাতা খেয়ে আসলে ছেঁচে গিয়েছে। সেই দৃশ্যটি হয়তো দেখানো সম্ভব হয় না ফেসবুকের অনেক রেস্ট্রিকশনের কারণে। তারপরও চেষ্টা করতেছি যেমন তাদের পরিবারের সাথে যোগাযোগ করে আপনাদেরকে শেষ আপডেট কি হয় এবং কি তাদের কি চাওয়া পাওয়া, সেই বিষয়টা নিয়ে হয়তো আমরা কথা বলার চেষ্টা করবো। আমি আছি আপনাদের সাথে ফরহাদ, আমার সাথে রয়েছেন সহকর্মী সুজন। আমরা সেই দৃশ্যটাও হয়তো দেখানোর চেষ্টা করতেছি। এবং কি পাশাপাশি বলে রাখি, এখন পর্যন্ত যে চিত্রটি আমরা দেখেছি মেডিকেলের, যেমন তাকে নিয়ে আসা হয়েছে এবং কি আরেকটি বিষয় যদি বলে রাখি, যেমন এই যে রোডটি রয়েছে, গাড়িটি জব্দ করা হয়েছে এবং কি চালককে আটক করা যায় নাই, সেই জিনিসটি আমরা হয়তো নিশ্চিত হতে পেরেছি এবং কি তার পরিচয় নিশ্চিত হওয়া গেছে এবং কি তার পরিবারের আত্মীয় স্বজন আমরা দেখেছি আসলে মরদেহের সাথে আসতে এবং কি সেই লাশটা নিয়ে গিয়েছে এবং কি আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আপনারা যারা লাইভে যুক্ত আছেন, দীর্ঘক্ষণ থেকে আমাদেরকে যারা দেখছেন, সবাইকে ধন্যবাদ। এবং কি আমরা শেষ আপডেট কি হয় আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং কি পাশাপাশি কালকে কোন সময় তার মরদেহ তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে সেই বিষয়টা নিয়েও আমরা জানার চেষ্টা করব। পুলিশের পক্ষ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, তারা যেমনটি বলেছিলেন, যেমন গাড়ি আটক করা হয়েছে, গাড়ি পুলিশের হেফাজতে রয়েছে, কিন্তু চালককে এখন পর্যন্ত আটক করা যায় নাই। এই ছিল আসলে সবশেষ পীরের বাজারের যে ঘটনাটি ছিল আমাদের কাছে। আমরা বর্তমানে যে জায়গাটিতে আছি, Sylhet MAG Osmani medical college হাসপাতালের ঠিক ইমার্জেন্সি বিভাগের সামনে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। আমরা সেই জায়গা থেকে হয়তো ভিতরে যে রেস্ট্রিকশনের কারণে হয়তো লাশটি দেখানো যাচ্ছে না, নয়তো আপনাদেরকে হয়তো লাশের যে বডিটা হয়তো দেখাইতে পারতাম, সেই দৃশ্যটি হয়তো দেখানো যাচ্ছে না। পাশাপাশি বলে রাখি, তার যে বাবা, আমরা একটু আগে দেখেছিলাম পীরের বাজারে যে প্রথম যে লাইভটি করেছিলাম prime Sylhet ফেসবুক পেজ, সেই জায়গায় দেখেছিলাম আসলে বাবাও খুব অচেতন অবস্থায় আছে। ছেলে হারিয়ে আসলে বাবার মন কিরকম থাকতে পারে হয়তো আপনারা সেটা ভালো করে জানেন এবং কি সেই বিষয়টার কতটুকু বলতে পারবো আমি জানি না, কিন্তু যার চলে যায় সে বুঝে হায় নারী ছিড়াদনের কি যন্ত্রণাটা। আসলে এই সবকিছু বলিয়ে যদি আমি প্রথমেই বলছিলাম যেন নাটকীয় গল্প শেষে অবশেষে লাশটি আসলো প্রায় উসমানী মেডিকেল পর্যন্ত। এই ছিল আসলে আমাদের কাছে সবশেষ খবর।